আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো বাচ্চাদের জন্য rumal cutting, frock কাটা এবং সেলাই করা। এখানে আমি কাপড় নিয়েছি 2 গজ পরিমাণ। কাপড়টাকে দুই ভাঁজ করে এভাবে কোনাকুনিভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিব। এখন আমি বডির অংশ নিচ্ছি আমি এখানে 8 ইঞ্চি আর লম্বা নিচ্ছি আমি 22 ইঞ্চি। 1 ইঞ্চি করে এখানে এদিকে আমরা কম দিব, 21 ইঞ্চি, তারপর 20 ইঞ্চি, এরকম করে দাগ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নিচের পাট। আপনারা যদি এভাবে রুমাল কাট ফ্রকটা কাটেন তাহলে বাচ্চাদের জামার ঘেরটা অনেক সুন্দর হবে এবং অনেক বেশি হবে। এই যে দেখেন ঘেরটা অনেক বেশি। এরকম করে সেলাই করলে নিচের ঘেরটার মধ্যে কুচি পড়ে থাকবে। এখন আমি নিচ্ছি বডির অংশ। এখানে পাশ নিচ্ছি আমি 8 ইঞ্চি বা 7.5 ইঞ্চি, এরকম নিলে হবে। আমার বডি হচ্ছে 24 ইঞ্চি, তাহলে 6.5 ইঞ্চি করে নিলে হয়তো, এই জন্য আমি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম, কারণ বাইরের দিকে সেলাইয়ের বাইরে থাকার জন্য 1 ইঞ্চি রাখতে হবে। এখানে আমি কাঁধ নিচ্ছি 4.5 ইঞ্চি, গলার পাশ নিচ্ছি 1.5 ইঞ্চি এবং গলার নিচে লাম নিচ্ছি 3.5 ইঞ্চি, মোহরা নিচ্ছি 5.5 ইঞ্চি। এখন দাগ বরাবর কাটিং করে নেব। নিচের দিকটা একটু এরকম করে রাউন্ড করে নিতে হবে, না হলে কোনাটা আপনার নিচের দিকে ঝুলে থাকবে।
এখন আমরা কাপড়টাকে হাতার জন্য নিচ্ছি। হাতার কোণে পর্যন্ত হচ্ছে আমাদের 7.5 ইঞ্চি। এখানে আমি হাতার জন্য দুইটা পার্ট করে সাইড পার্টে কাপড়টা নিলাম। কাপড়টাকে এভাবে বসে আমি লম্বার অংশ নিচ্ছি কোণে পর্যন্ত 7.5 ইঞ্চি। এখন এখানে চারটা পার্ট আছে আমার মাইকের জন্য, মাইক হাতার জন্য আমি এখানে নিচ্ছি। এখানে 2 ইঞ্চি করে এভাবে শেপ করে দিবেন, পুরোটাই 2 ইঞ্চি করে। এখানে আমি 4.5 ইঞ্চি করে নিচ্ছি। এখানে 4.5 ইঞ্চির মধ্যে পুরোটা রাউন্ড করে দাগ দিয়ে দিব। এই যে আমার মাইকের জন্য এভাবে হাতার সাথে জয়েন করে নেব। এই কাপড়টাকে আমি 3 ইঞ্চি করে পাশ নিলাম এবং লম্বা নিচ্ছি 18 ইঞ্চি করে। এভাবে আমি কেটে নিয়েছি দুইটা কাপড়। এখন আমি এই কাপড়টা নিচ্ছি বুকে জালোয়ার দেওয়ার জন্য। এখানে 7 ইঞ্চি করে পাশ নিচ্ছি, পুরোটা 7 ইঞ্চিতে লম্বা দাগ দিয়ে দিব। এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি। এই কাপড়টা কাটতেছি আমি গলার পট্টির জন্য। কোনাকুনিভাবে কাপড়টা নিতে হবে। কাপড়টা 1.5 ইঞ্চি পরিমাণ পাশ নিতে হবে। এই কাপড়টা নিচ্ছি আমি 3 ইঞ্চি। এটা নিলাম আমি চেইনটা লাগানোর জন্য। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। সেলাইয়ের জন্য আমি জামার বডির ফাটের জন্য বডির ফাটের একটা পাট নিলাম। একটা পাটকে এভাবে মাঝখানে কেটে নিলাম। এখন আমি চেনের জন্য যে পট্টির কাপড়টা নিলাম ও কাপড়টা আমি সাইড দিয়ে সেলাই করে নিব। এখন আমি কাটা অংশের সাথে এই কাপড়টা জয়েন করে নিব। এটা 2 সুতা পরিমাণ সেলাই দিয়ে দিব। এখন সুইটা দাঁড় করে আমি কাপড়টাকে ঘুরিয়ে নিলাম।
এখন কাপড়টাকে উল্টিয়ে উল্টা দিকে নিয়ে গেলাম। এখন চেনটাকে এভাবে বসিয়ে আমি বাহু পিঠে সেলাইটা দিয়ে দিব। সুইটা দাঁড় করিয়ে অপর দিকে নিয়ে আসব। এখন আমি অন্য সাইডটা সেলাই করব। এখন বডির থেকে বাড়তি অংশটা আমি কেটে ফেলে দিব। এই পাটটা পিছনের পাটটা এখন আমরা সামনের পাটের সাথে কাতটা জয়েন করে নিব। হাফ ইঞ্চিতে সেলাইটা দিব। দুইটা কাঁধই সমানভাবে সেলাই করে নিব। এখন গলার পট্টির জন্য যে কাপড়টা নিলাম ওই কাপড়টাকে আমরা কোনাকুনিভাবে জোড়া দিয়ে দিব। এই যে দেখতেছেন কাপড়টা কিভাবে ধরে এরকম করে সেলাই দিতে হবে। এখন সাইডের অংশটা একটু করে বটে দিয়ে এভাবে সেলাই করব। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো গলার মধ্যে আমি পট্টিটা লাগিয়ে নিব। এখন আমি বাড়তি কাপড়টা হাফ ইঞ্চি বাড়তি রেখে কেটে ফেলে দিব। বাড়তি কাপড়টা এখন বোটে সেলাই দিয়ে দিব। এখন সাইড দিয়ে সাইড দিয়ে একটু করে কেটে ফেলে দিব। একটু করে কেটে দিলে আমাদের গলার পট্টিটা সুন্দর করে বসে থাকবে। খেয়াল রাখবেন সেলাইটা যাতে না কাটে। এভাবে বটে এখন আমি উল্টা দিকে কাপড়টা দিয়ে সেলাই দিয়ে দিব। পুরোটা সেলাই এরকম করে বটে সেলাই করতে হবে।
আমার গলার পট্টিটা লাগানো শেষ। যে দেখেন আমার গলার পট্টিটা অনেক সুন্দর করে বসে আছে। এখন আমি বুকে জালোয়ার কাপড়টা সেলাই করব। সাইড দিয়ে এরকম করে বটে পুরোটা সেলাই দিয়ে দেব। এখন সেলাইটাকে অন্যদিকে অন্য পাশে ঘুরিয়ে নিয়ে আসব। সেলাইটা শেষ। এখন আমি কুচিগুলা ঘন করে দিয়ে দিব, বাও ফিটে কুচিটা দিব। কুচিগুলো একদম ঘন করে দিতে হবে। কুচি দেওয়া শেষ। এখন বডির ফাটের সাথে জয়েন করে নিব। দেখতেছেন আমি কুচিটা কোনাকুনিভাবে বসিয়ে নিব। এভাবে কোনাকুনিভাবে সেলাই করে নিব। এখন বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। এখন ফিতাটা সেলাই করে নিব। এভাবে দুইটা গোটা দিয়ে কোনাকুনিভাবে সেলাইটা শুরু করব। এখন সাইড দিয়ে পুরোটা সেলাই করে নেব। দুইটা ফিতাই একইভাবে সেলাই করব। এই যে দেখেন এখন ফিতাগুলোকে আমি বাঁ দিকে ঘুরিয়ে নিব। কীভাবে এইভাবে উল্টিয়ে দিব। দুইটা ফিতাই একইভাবে উল্টায় নিলাম। এখন আমি বডির পাটটা দোনোটা একসাথ করব। কাঁধটা অ্যাকুরেট করে বডিটা অ্যাকুরেট করে নেব। এখন আমি বডিটা নিচ্ছি আমি এখানে 24 ইঞ্চি, 12 দুগুণে 24 ইঞ্চি। কোমরটা নিচ্ছি আমি 22 ইঞ্চি, 11 দুগুণে 22 ইঞ্চি।
এখন আমি সেলাই করে নেব। 1-2 ইঞ্চি বাকি থাকতে আমি ফিতাটা লাগিয়ে নেব। এখন অন্য পাশটা সেলাই করব। এখন অন্য পাশে ফিতাটা লাগিয়ে নিব। এখন আমি হাতাটা সেলাই করব। মাইক হাতার জন্য মাঝখানে জোড়া দিয়ে দিলাম। এখন কোনোর অংশের সাথে আমি মাইকেরটা জয়েন করে নিব। দুইটা পাটি একইভাবে সেলাই করে নেব। এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। কাপড়টাকে এভাবে ধরে চাপ সেলাই দিয়ে দেব। এখন সাইড দিয়ে বোটে সেলাই করব। এভাবে দুইটা মোটা দিয়ে চিকন করে সেলাই করে নিব। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করতে হবে। এখন হাতগুলার মাঝখানে ধরে এভাবে জোড়াটা জয়েন করে নিব আমরা। সাইড দিয়ে মাপ নিতে হবে না, পুরোটা সেলাই দিয়ে দিবেন। এখন কোনোয়ের মধ্যে মাপ নিতে হবে। আমি কোনোয়ের দিকটা নিচ্ছি 4 ইঞ্চি, যে জোড়া জয়েন্টটা আছে ওখানে 4 ইঞ্চি নিতে হবে। হাতার মোহরা আছে 6.5 ইঞ্চি, আমি হাতটা নিব 6 ইঞ্চি। এখানে দুইটা সেলাই দিয়ে দিব। এখন দ্বিতীয় হাতটাও এখন আমরা বাড়তি কাপড়টা কেটে ফেলে দিব। এখন হাতগুলোকে উল্টিয়ে আগে বাঁ দিক করে নিব। দেখেন এভাবে বাঁ দিক করে নিব। দুইটা হাতে একইভাবে বাঁ করে নিতে হবে। তারপর জামার বডির অংশের সাথে আমি অ্যাড করে নিব। এখন এইভাবে হাতটা ঢুকিয়ে মোহরার দিকে হাতাটা এইভাবে লাগিয়ে নিব। জোড়ার দিকটা জোড়ার সাথে অ্যাকুরেট করে সেলাই করতে হবে। এখন নিচের কাপড়টা আমরা এভাবে বটে দিব। দুইটা হাতেই সেমভাবে সেলাই করব। এখানে আমি দুইটা সেলাই করে দিব। আমার উপরের পাটের সেলাই শেষ। এখন আমি নিচের পাটটা সেলাই করব। এই যে দেখেন উপরের পাটটা একদম শেষ। এখন নিচের পাটটা উল্টা ফিট করে নিব। বাঁ দিক আছে সেজন্য উল্টা দিক করে নিব। এখন আমি বডির পাশের কোমরের দিকটা আমি মেপে নিব অ্যাকুরেট করে, তারপর নিচের দিকটা সেলাই করব। পুরো কাপড়টা অ্যাকুরেট করে সেলাই করতে হবে। দুইটা পাশেই সেমভাবে সেলাই করতে হবে। দুইটা পাশে সেমভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের রাউন্ডটা সেলাই করব। একটা মোটা দিয়ে দ্বিতীয় মোটাতে চিকন করে সেলাই করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
আমার পুরোটা রাউন্ড সেলাই শেষ। এখন আমি জামার বডির অংশের সাথে নিচের অংশটা জয়েন করে নিব। যে দেখেন, নিচের অংশটা এভাবে ধরে বডির অংশটা ভাও করে এভাবে ঢুকিয়ে দিব। এই যে দেখেন, জোড়ার দিকটা জোড়ার সাথে জয়েন করব, বডির সাথে এবং নিচের দিকটা জোড়ার দিকটা জয়েন করে সেলাই করব। সেলাইটা হাফ ইঞ্চিতে করে নিব। পুরোটা রাউন্ড করে সেলাই করে নিব। দুইটা কাপড়ই অ্যাকুরেট করে নিব। সেলাই শেষ, জামাটা রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।